থেকে পড়বো, তবে তার আগে একটা ঘটনা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন একজন গেস্ট, যিনি আজকে তার ঘটনা শেয়ার করবেন। আপনার নামটা একটু বলবেন।
হ্যালো লিসেনার্স, আমি মিথুন। আমি এর আগেও একবার এসেছিলাম। আমি প্রথমে দর্শকদের ধন্যবাদ
দর্শক না,
লিসেনার্সদের ধন্যবাদ জানাচ্ছি তাদের অসংখ্য মেইল এবং রিপ্লাইয়ের জন্য, এবং যার ফলে আজকে আমাদের সেকেন্ড টাইম এখানে আসা, এবং সাথে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যে এক্সপিরিয়েন্সটি শেয়ার করবো সেটা আমার ছোট ভাইয়ের সাথে ঘটেছিল। সেটা আজ থেকে আরো 3-4 বছর আগের ঘটনা, কোরবানির ঈদ। তো ঈদে আমরা ফ্যামিলির সবাই মোটামুটি দেশের বাড়িতে চলে যাই। তো ওইবার আমি যেতে পারিনি আমার এক ফ্রেন্ডের বিয়ের কারণে, আর আমার ছোট ভাই ওর একটা কাজ ছিল, বিশেষ জরুরি কাজ, ও যেতে পারেনি। তো আমরা দুজনেই ঢাকাতে থেকেছিলাম। তো আমি ঈদের পর দিন চলে যাই কুমিল্লাতে ফ্রেন্ডের বিয়েতে, আমার ছোট ভাই বাসায় একা। তো আমি বিয়েতে ছিলাম, তো ছোট ভাই হঠাৎ করে ফোন দিল আমাকে। ফোন দিয়ে বললো যে ভাই একটা দুঃসংবাদ আছে। আমি বললাম যে কি? ও বললো যে ভাই আমাদের নিচতলায় যে একটা মেয়ে ছিল, মেয়েটা সুইসাইড করেছে আজকে। It is very sad. And আর আরেকটা বিষয় যে বেশি খারাপ লাগার জন্য যেটা বেশি খারাপ লেগেছিল সেটা হলো যে মানে ওই মেয়েটার সাথে আমার ছোট ভাই ভালো একটা ইন্টিমেসি ছিল, কারণ ওরা মানে খুবই মানে ক্লোজ ছিল এবং মানে একই ক্লাসে পড়তো, যার ফলে মানে আমাদের ফ্যামিলির সাথে ওর একটা মানে আসা যাওয়া ছিল।
ওকে, ক্লোজ ছিল।
মানে জিনিসটা আমাকেও বেশ আঘাত করেছিল অকাল মৃত্যুটা। যাই হোক, তো মানে তো আমার ছোট ভাইয়ের নাম জ্যোতি, ও আমাকে কিছুক্ষণ পর ফোন দিয়ে বললো যে ভাইয়া আরো একটা অদ্ভুত ঘটনা আছে এখানে, যে ওই আমাদের যে আঙ্কেল উনি ওখানে থাকেন, উনি দেশের বাড়ি থাকেন, আর আন্টি কে মানে তাদের নিচতলার যে ফ্যামিলি ওনারা তাদের সাথে নিয়ে গেছেন। এখন মেয়েটা তিনতলায়, আমি চারতলায় একা বাসায়, আর কেউ নেই।
হুম,
তো আমি বললাম যে তোর কি ভয় লাগছে? না ভয় লাগছে না, তবে একটু অস্বস্তি ফিল করছি।
অস্বস্তি লাগছে আর কি।
হ্যাঁ, না এটা কোনো বিষয় না, তুই সমস্যা নেই। আর তারপরে এরপরও 12টার দিকে আমাকে ফোন করে ভাইয়া একটা প্রবলেম হচ্ছে। আমি বললাম যে কি প্রবলেম হচ্ছে? তো বললো যে প্রবলেমটা হলো যে আমার লাইট টিভি দেখে লাইট অফ করে শুয়েছি, তো এখন আমার মনে হচ্ছে আমার খাটের নিচ থেকে নক করছে।
ওকে,
তাই আমি বললাম যে খাটের নিচে নক করবে কে? তোর আমার খাটের ভিতরে কোনো ইঁদুর টিঁদুর আছে? তোর ওর খাটের বক্স খাট, তো ভিতরে কি কিছু দেখা যাচ্ছে না? ও বলে যে না ইঁদুর না, ইঁদুরের শব্দ এরকম না, একদম মনে হয় যে কেউ নক করলে যেরকম শব্দটা হয় শব্দটা সেরকম হচ্ছে। আমি বললাম যে না এটা হওয়ার কোনো কথা না, তুই এগুলা মানে মাথায় নিস না, আমার মনে হয় যে ওই মৃত্যু বা এই টাইপের বিষয়গুলোর জন্য তোর মাথার ভিতরে জিনিসগুলো করছে, তুই এটা লিভ কর। তো ও বললো যে আচ্ছা ঠিক আছে। তো কিছুক্ষণ পর ঘন্টাখানেক পর আবার আমাকে ফোন দিল, ভাইয়া বললো যে ভাইয়া সব প্রবলেমের মাত্রা তো আরো বাড়ছে। আমি বললাম যে এখন আবার কি হলো? বললো যে এখন একটা ওই শব্দের সাথে একধরনের ফিসফিসানি আওয়াজ শুনতে পাচ্ছি, মানে একটা কিশোরী কণ্ঠের ফিসফিসানি শব্দ। আমি বললাম যে ফিসফিসানি শব্দ মানে কি, কি তুই কোন শব্দটা কি ফিগার আউট করতে পারছিস, কি বলতে চাচ্ছে বা এরকম কিছু কোনো ওয়ার্ড মিনিং করে কিনা? বলে না কোনো ওয়ার্ড মিনিং আমি বুঝতে পারছি না, আমি শুধু শুনছি একদম ফিসফিস শব্দ হচ্ছে।
ও বললো যে আমার খুব খারাপ লাগছে, জিনিসটা আমি নিতে পারছিস না।
তার আগে আপনি একটু বলেন যে আপনার ভাই এই যে মানে সে কেমন ছিল? আপনি
আচ্ছা হ্যাঁ, আমার ভাই একটা ওর সম্বন্ধে বলি, আমার ভাই খুবই মানে ওটা কি বলে, খুবই ফানি টাইপের একজন লোক। ও কখনোই মানে ভৌতিক এই বিষয়গুলো কখনোই ওর কাছে খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না।
হুম
আমরা মাঝে মাঝে হরর ছবি দেখলেও জিনিসগুলো দেখতো না, ওর কাছে জিনিসগুলো কমেডির মতো লাগতো। সো মানে এই টাইপের হরর বিষয় নিয়ে ও কখনোই খুব একটা মাথা ঘামায়নি এবং খুব রিয়েলিস্টিক টাইপের ছিল এবং খুব ফানি ছিল। এনিওয়ে, তো এরপরে আবার আমাকে ফোন দিল ঘন্টাখানিক পর যে হ্যাঁ প্রবলেমের মাত্রা আরো বাড়তেছে। আমি বললাম যে কি হয়েছে? ও বললো যে এবার মানে শব্দ আরো বেড়ে যাচ্ছে, পিছন থেকে শব্দ আরো লাউডার হচ্ছে। তো ভেরি ভেরি প্রবলেমেটিক একটা বিষয় হচ্ছে। তাহলে আমি বললাম যে কাজ কর, তুই বাসার সব লাইটগুলো জ্বেলে জোরে গান ছেড়ে রাখ, জিনিসটা আমার মনে হয় অনেকটা কাটিয়ে দেবে।
হুম হুম
এরপরে ও তাই করলো এবং করার পরে আর কোনো ফোন টোন করলো না। এরপরে আমি ওকে ফোন দিলাম, ফোন দেওয়ার পর 2-3 বার ফোন রিং হলো, ও ধরলো না, রিসিভ করলো না।
হুম
তারপর চতুর্থবার ফোন রিসিভ করলো। রিসিভ করার পরে আমি মানে আমার এখন মনে আছে 11 সেকেন্ড কলটা স্টেজ করছিল। তো 11 সেকেন্ডে আমি ওর কোনো কথা শুনিনি, এক ধরনের দস্তাদস্তি শব্দ শুনলাম এবং নিচে ফ্লোরে কিছু কিছু রেখে টানাটানি করলে যেরকম শব্দ, এরকম মানে অদ্ভুত ধরনের এক ধরনের শব্দ শুনতে পেলাম। তো এটা শোনার পর 11 সেকেন্ড পর ফোনটা কেটে গেল। তো এরপর আমি ট্রাই করলাম, ফোন সুইচ অফ, আর ফোন বাজছে না। তো আমি ওর এক ফ্রেন্ড ছিল বাসা আমাদের মোটামুটি বাসার কাছে, আমি ওকে ফোন দিয়ে বললাম যে জ্যোতির এই অবস্থা, তুমি একটু দেখো তো ফোনে। ও বললো ভাই আমি তো ঈদের দেশের বাড়ি চলে গেছি, আমার তো ঢাকাতে নেই। এরপরে আমি আর বাবা মাকে জিনিসটা মানে জানালাম না, কারণ তারা ইসে নাই, বাইরে আসে, তো তারা টেনশন করবে শুধু শুধুই করে।
হুম
তো আমি করলাম কি, মানে পরবর্তীতে যেই মানে মানে বাসের জন্য ওয়েট করতেছিলাম যে আমার এখন চলে যেতে হবে, কারণ শরীরের অবস্থা খুব খারাপ। তো আমি একদম ফার্স্ট যে বাসটা ছাড়লো ওখান থেকে ওটাতে ব্যাক করলাম। তো আমার ফিরতে ফিরতে প্রায় 9:30টার মতো বাজে। বাসায় আসছি, বাসায় আসার পর কলিং বেল দিলাম কয়েকবার, কিন্তু কোনো রিপ্লাই নেই, ভিতর থেকে কেউ আসছে না। তারপর আমি বাসার কেয়ারটেকারকে সাথে নিয়ে তালা ভেঙে ভিতরে ঢুকলাম। ঢুকার পর আস্তে আস্তে ওর রুমে ঢুকলাম। ওর রুমে ঢোকার পর আমার যে জিনিসটা দেখলাম সেটা আমার এতখানি এক্সপেকটেশন ছিল না আমার। মানে পুরা রুম আলো একদম এলোমেলো করা, তারপর বড় একটা আলমারি ছিল, আলমারিটা সরানো এবং আমার ছোট ভাই বডিটা নিচে পড়ে আছে।
আলমারিটা কিরকম ছিল? ওয়েট কেমন ছিল?
আলমারিটা বেশ বড় এবং ভারী একটা আলমারি ছিল।
মানে এটা কি তার পক্ষে সম্ভব যে
না, এটা ওর পক্ষে কেন, এটা যখন মানে কোনো মালপত্র ছাড়াও আমরা যখন লাগে আমাদের 3-4 জন লাগে এটা মানে এক জায়গায় এক রুম থেকে আরেক রুমে আনতে। তো সেই আলমারিটা সরানো এবং রুমের অবস্থা খুবই খারাপ। এবং আমি একটা জিনিস তখন খুব মানে আমি অস্থির থাকা বলে একটা জিনিস নোটিস করছিলাম যে রুমের ভিতরে অদ্ভুত একটা গন্ধটা মানে আমি এর আগে এরকম কোনো গন্ধ এক্সপিরিয়েন্স করিনি আসলে। তো যাই হোক, আমি তখন চিন্তা আমার ছোট ভাইকে নিয়ে যে ওর কি অবস্থা, তো ওকে দেখলাম যে জ্ঞান হারানো, তো আমি তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গেলাম। তো ঘন্টা দুয়েক পর ওর জ্ঞান ফিরলো, তখন আমি ওকে এই সম্বন্ধে কিছু জিজ্ঞেসই করিনি। তো পরে সুস্থ টুস্থ হওয়ার পর বাসায় আসার পরে আমি একসময় জিজ্ঞেস করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছিল, ও কিছু বললো না। তো আমি আবার কিছুদিন পর আবার জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছিল ওই দিন, তুই কিছু মানে বলছিস না কেন? ও বললো যে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, এবং প্লিজ এটা নিয়ে আমাকে কখনো জিজ্ঞেস করো না। তো এরও অনেকদিন পর আমি আবার ধরলাম, আমার আরো কাজিন টাজিন ছিল, যে ও বললো সেদিন খুব মানে মোটামুটি বিরক্ত হয়ে বলছিল যে আমাকে এটা নিয়ে কখনো কিছু আজ করবে না, কখনো জিজ্ঞেস করবে না, কারণ আমাকে বলা হয়েছিল এটা যাতে আমি না বলি। এবং এরপর থেকে আমার ছোট ভাই অনেক নিস্তেজ হয়ে যায়, ও মানে ওই ফান টানের বিষয়গুলো ওর ভিতর থেকে অনেকটা কমে যায় এবং আর এই ভূত টুত টাইপের বিষয় নিয়ে আর কখনো ফান টান ও কখনোই করেনি এবং আর কোনো ধরনের কোনো কমেন্টস আর কি এই টাইপের বিষয়ে তার কোনো ইন্টারেস্ট বা কখনোই কোনো ধরনের ইন্টারেস্ট নেই।
মানে কোনো মতামত নাই এই সমস্ত বিষয়ে। আচ্ছা, আপনারা যখন যে হসপিটাল নিয়ে গেছিলেন, ডাক্তাররা দেখে কি বলছিল ডাক্তাররা?
ডাক্তাররা দেখে বলছিল যে মানে এক ধরনের মানে আমি বললাম যে অজ্ঞান কারণটা কি, তো বললো যে এটা কোনো হঠাৎ করে ভয় পেলে মানুষের মাঝে মাঝে এরকম ই হয়ে যায়, সেটা কোনো মানে ফিজিক্যালি কোনো ধরনের ডিসঅর্ডার হয়নি আর কি।
আচ্ছা, সো এই ছিল ঘটনা।
ডাক্তার বলছিল এটা।
Okay, thank you.